তো স্বার্থের সম্পর্ক, এতদিন ধরে যেটা শুনে আসলাম, ভালোবাসা সম্পর্ক, ভালোবাসা সম্পর্ক, ভালোবাসা সম্পর্ক, ভালোবাসার জন্য দেশ বিদেশ থেকে ভালোবাসার মানুষের থ্রুতে ভালোবাসার মানুষকে প্রচুর জিনিস পাঠানো হয়েছিল। ভালোবাসার সম্পর্ক এতটাই ভালোবাসে, দিন রাত তার পিছনে দেওয়াল মানে ওয়াল হয়ে দাঁড়িয়েছিল, যাতে আমার ভালোবাসার মানুষটার উপরে কোনো আঘাত না আসে। এতটাই ভালোবেসেছিল, তার জন্য কিন্তু পুরো দুনিয়ার বিপক্ষে গিয়েও সে বাড়িতে গিয়ে সে পৌঁছেছিল। এতটাই ভালোবেসেছিল, নিজের সংসারের নিজের কর্তার বিপক্ষে গিয়েও কিন্তু সে ভালোবাসার মানুষটাকে বাঁচাতে চলে গেছিল। আমি তখনই বলেছিলাম এটা ভালোবাসার সম্পর্ক হতে পারে না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং একটা ব্লগারের মধ্যে কোনো মতে ভালোবাসার সম্পর্ক হতে পারে না। চিৎকার করে বলেছি। ওই চ্যানেল ছোট, সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, মানুষের কাছে পৌঁছায়ও কম, এটাই হচ্ছে সমস্যা, বুঝতে পেরেছো? এই জন্য হয়তো মানুষে শুনতে পায় না, এই জন্য আমি চিৎকার করে বলেই যাই। মুষ্টি কয়েক ভিউয়ার্স আমার আছে, তারা আমার ভিডিও দেখে, তারা আমাকে কমেন্ট করছে। এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো কোনোদিন ভালোবাসার সম্পর্ক হতে পারে না। যেখানে স্বার্থ জড়িত আছে সেই সম্পর্ক কোনোদিনও ভালোবাসা সম্পর্ক হতে পারে? হতে পারে না। এটা নিয়ে আমি বহুবার ভিডিও করেছি, বহুবার চিৎকার করে বলেছি। ছোট্ট হলে পরেও কি আমার কথাগুলো কিন্তু এক না একদিন কাজে দেয়, এক না একদিন কিন্তু মিলে যায়। কারণ অ্যানালাইসিস যেটা করি সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সেটা কিন্তু বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। আমি প্রমাণ করছি না, যাকে নিয়ে ভিডিও করেছি, যাকে নিয়ে বলেছি, সেটা মিলে যাচ্ছে, একটু একটু হলেও মিলে যাচ্ছে। এই যে ভালোবাসা সম্পর্ক নাম দিয়ে দর্শকদের বুদ্ধ বানিয়ে এতদিন যে চলেছে, আজকে সে নিজেই বলে দিল এটা একটা স্বার্থের সম্পর্ক, এটা একটা ভালোবাসার সম্পর্ক নয়। বুঝতে পেরেছো কার কথা বলছি? বুঝতে পারোনি? অবশ্যই ডিটেলস আলোচনা করব। একটা ব্লগার এবং একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক নিয়ে আজকে অবশ্যই আলোচনা করব। চলো আগে ওয়েলকামটা করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। এই দুপুরবেলা ভিডিও করাটা আমার পক্ষে ভীষণ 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 চাপের। তবে কালকে গতকাল গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি, দুটো লাইভ দেখেছি। একটা লাইভের রিয়াকশন ভিডিও আমি সকালবেলা দিয়ে দিয়েছি, আরও একটা লাইভ নিয়ে বসলাম বসলাম এখন কথাটা বলতেই হবে, না বললে চলবে না। গতকাল না হলে গত পরশু আমি একটা ভিডিও করেছি, সেখানে আমি পরিষ্কার করে বলে দিয়েছি, ঘোড়া এবং ঘাস দুজনের মধ্যে সম্পর্ক শুধুমাত্র একে অপরের প্রয়োজনের জন্য। ঘোড়া ঘাসকে খায় তার প্রয়োজনের জন্য, পেট ভরার জন্য। সে খাদক, সে পেট ভরে ঘাস খাবে, তারপরে সে বেঁচে থাকবে। তার মানে এর মধ্যে ভালোবাসা সম্পর্ক হয় না। ঘোড়া এবং ঘাসের মধ্যে যদি ভালোবাসা সম্পর্ক হয়ে থাকে তাহলে কেউ বেঁচে থাকবে না, মানে ঘোড়া তো বেঁচে থাকবেই না, পরিষ্কার কথা যেটা।
এই কথাকে কেউ মানে মানতেই নারাজ, সবাই না মানতেই নারাজ, কেউ বিশ্বাসই করতো না। তবে সেই কথাটা গিয়ে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলেছিলাম এবং সেটা মিলে গেছে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, চ্যানেল আমাদের ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কথা বলছি, আদার্স তো অনেক চ্যানেলই রয়েছে, সেগুলোর কথা বলছি না, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই বলছি। কারোর চ্যানেলে কোনো ক্ষতি হোক, কারোর চ্যানেলে কোনো বিপদ আসুক, কারোর চ্যানেল বন্ধ হয়ে যাক, কারোর ক্যারিয়ার নষ্ট হয়ে যাক, আমি তো কোনো রকমভাবে চাবো না। কারো জীবিকা নির্বাহ করে অনেক মানুষ এই চ্যানেলের থ্রুতে, অনেক মানুষ আছে তার অস্তিত্ব লড়াই করেছে এই চ্যানেলের থ্রুতে, অনেক মানুষ আছে বেঁচে আছে এই চ্যানেলের জন্য। এই চ্যানেল প্রত্যেকটা মানুষের খুব প্রিয় জায়গা, খুব ছোট্ট ছোট্ট শিশুর মতন, যারা ছোট ছোট করে আমরা বড় করছি, অনেক ত্যাগ আছে, অনেক ত্যাগ আছে, অনেক স্যাক্রিফাইস আছে এই চ্যানেলটা তৈরি করার জন্য। সেই চ্যানেলের ক্ষতি হয়ে যাক আমি তো কোনোদিনও চাইবো না, সে আমার হোক, আমার বিপক্ষের লোক হোক, আমার চরম থেকে চরম শত্রুর হোক, কেন তারাও মানুষ, তারা শত্রু হলেও তারা মানুষ, তাদেরও যেরকম কষ্ট হচ্ছে আমারও সেরকমই কষ্ট হবে। সেই জন্য আমি কোনোদিনও চাইবো না কারোর চ্যানেলে কোনো ক্ষতি হয়ে যাক। কেন এই কথাটা বলছি বলতো? কিমা কিমা গতকাল রাতে একটা লাইভ করেছে, লাইভ করে পরিষ্কার করে বলে দিয়েছে যে ওর চ্যানেলটা নষ্ট হতে চলেছে, ও ভিডিও দিতে পারছে না, ও লাইভ করতে পারছে না, ও খুললা মনে যেরকম করে খুললাম খুললাম আমরা ভিডিও করতাম, যেরকম খুললাম খুললাম কি কন্ট্রোভার্সি করতাম, সেটা আমরা করতে পারছি না। সেক্ষেত্রে কিমার ক্ষেত্রে তো আরও বেশি বার্ডেন্স আসছে। কিমা বলছে যে আমি করতে পারছি না, আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, একদম পুরো ঘেঁচে পেঁচে ঘ হয়ে আছি, এটা বললো। এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। কারণ কি? কারণ ওই যে ঘোড়া এবং ঘাসের সম্পর্ক। এই যে এতদিন ধরে বলে এসেছে যে ভাইকে আমি ভালোবাসি, ভাইয়ের জন্য প্রাণপাত করতে পারি, ভাইয়ের জন্য আমার বাড়ির আমার কর্তার বিরুদ্ধে আমি যেতে পারি, ভাইয়ের জন্য দিন রাত মানুষের গালিগালাজ খেতে পারি, ভাইয়ের জন্য দেশ বিদেশ থেকে যে গিফটগুলো আসে দিন রাত সেই গিফট দেওয়ার জন্য আমি টোটো ভাড়া করে পর্যন্ত চলে যেতে পারি, ভাইকে আমি এত ভালোবাসি। তখনই আমরা বলেছিলাম, আমি এবং আমার সাথে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিল যে এই সম্পর্কটা ভাইয়ের সাথে ভালোবাসা সম্পর্ক নয়। মানুষ ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে এটা ভালোবাসার সম্পর্ক, কিন্তু না, ওই বাড়িতে পৌঁছানো মানে, ওই বাড়িতে গিয়ে ওদের মুখ দেখানো মানে ওর চ্যানেলে সেখান থেকে টাকা ইনকাম করা। যেখান থেকে টাকা ইনকাম হয়, যাদের মুখ বিক্রি করে টাকা ইনকাম হয়, যাদের নাম বিক্রি করে টাকা ইনকাম হয়, যাদের বাড়িতে পৌঁছানো মাত্রই লাইভ করাতে হু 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 করে লাইভের ভিউজ বেড়ে যায়, চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে যায়, সেই সব মানুষকে কোনো মতেই ভালোবাসা যায় না। না, সেটা ভালোবাসা সম্পর্ক হতে পারে না। ভালোবাসা সম্পর্ক হলে পরে এখনও ভালোবাসাটা টিকে থাকতো। ভালোবাসা এমন তুচ্ছ জিনিস নয় যে আজকে আছে কাল নেই, কাল আছে পরশু নেই, এটা হতে পারে না। ভালোবাসা যদি সম্পর্ক থাকতো ভাইয়ের সাথে কিমার, তাহলে সেই শুরুর থেকে ভালোবাসা থাকতো, এখনও ভালোবাসা থাকতো।
কিন্তু এটা ভালোবাসার সম্পর্ক নয়, স্বার্থের সম্পর্ক। স্বার্থ মিশে গেছে, কিমার সাথে বেচুর মধ্যে গন্ডগোলও লেগে গেছে। কিমা আজকে সরি কিমা গতকাল রাতে যে লাইভটা করতে বসেছে, সেই লাইভটার মধ্যে পরিষ্কার করে সে জানিয়ে দিয়েছে, আমি আমি আর বেচুর বাড়িতে পৌঁছচ্ছি না। কারণ কি, আমি ওই বাড়িতে পৌঁছলে আমি কোনো ভিডিও দিতে পারবো না, আমার ভেতর থেকে মানে আমি কোনো কিছু ভেতরে খবর জানাতে পারবো না। ইভেন শুধু ওই বাড়িতে পৌঁছানো না, আমি এই ঘরে বসেও, আমার ঘরে বসেও বসেও কিন্তু আমি বেচুনকে নিয়ে কোনো ভিডিও দিতে পারছি না, খোকাবাবুকে নিয়ে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কারণ দিলে পরেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমি যদি বাড়ির বাইরে যাই, গেলে পরে আমার টোটো ভাড়ায় একশো টাকা লাগে, অথচ আমি ওই একশো টাকাটা ইনকাম কোথার থেকে করব যদি আমি ভিডিওই না দিই? এই জায়গাটাতে তোমরা একটু লক্ষ্য রাখো। টোটো ভাড়া একশো টাকা লাগে, সেই একশো টাকাটা উঠাতে ও পারবে না, সেই একশো টাকাটা ওর গাঁঠের থেকে খরচ হবে, সেই জন্য ও এখন আর বেচুর বাড়িতে পৌঁছবে না, কারণ বেচুকে নিয়ে রেস্ট্রিকশন আছে, কিমা কোনো ভিডিও করতে পারবে না, কিমা বেচুকে নিয়ে কোনো কথা বলতে পারবে না। তার মানে বেচুকে নিয়ে কথা বললে কিমার কোনো ইনকাম হবে না, মানে করতেই পারবে না, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাহলে যাকে নিয়ে কথা বললে আমার ইনকামই হবে না, যাকে নিয়ে মানে যার বাড়িতে গেলে পরে আমার নিজের গাইডের গ্যাটের টাকা খরচ করে যেতে হবে, আমি তার বাড়িতে পৌঁছাবো না। ওভারঅল তোমরা কি বুঝলে? এটাই পরিষ্কার করে বুঝিয়ে দিল। এতদিন আমি গিয়েছিলাম, আমি একশো টাকা টোটো ভাড়া খরচ করেছিলাম, আমার প্রতিদিনের ভিডিওতে হাজার টাকা এসেছিল। আজকে আমি যেতে পারবো না, কারণ এখন আমি একশো টাকা খরচ করলে পরে ওখান থেকে আর পঞ্চাশ টাকাও আমার কাছে আসবে না। তার মানে কি এটা ভালোবাসার সম্পর্ক? তার মানে কি এটা শুধুমাত্রই ভালোবাসার সম্পর্ক? তাহলে কেন ভিউয়ার্সদের বলা হয়েছিল সেই সময় যখন বেচু পুরো একদম টপে ছিল, তখন বলা হয়েছিল, যখন বৃহস্পতি তুঙ্গে ছিল, বৃহস্পতি একদম তুঙ্গে ছিল আমাদের খোকারামের, তখন কেন বলা হয়েছিল আমি ভাইকে ভালোবাসি, ভাইয়ের জন্য প্রাণপাত করতে রাজি আছি, ভাই নির্দোষ, ভাইয়ের এই ভাইয়ের সেই ভাইয়ের, আমরা প্রচুর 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 ভাইয়ের প্রশংসা শুনেছি। তার মানে সেটা সম্পূর্ণটাই স্বার্থের ছিল। ভাইকে বলে তোমার ইনকাম হতো, ভাইকে বলে তোমার গেটে টাকাটা ঢুকতো, সেই কারণে তুমি ভাইকে বলতে। আজকে বলছো না, তার কারণ ভাইকে বললে তোমার কোনো ইনকাম হবে না। কি হারে ভিউয়ার্সদের বোকা বানিয়েছো, কি পরিমাণে ভিউয়ার্সদের বোকা বানিয়েছো। দিনের পর দিন ভাইয়ের জন্য প্রচুর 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 গিফট এসেছিল, সেগুলো কি বলেছিল? ভালোবাসা সম্পর্ক, ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা অবশ্যই, দর্শকদের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। সে তখনও বলেছিলাম, আজও বলেছি, বলছি, দর্শকদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা নয়। দর্শকরা বোঝেনি, দর্শকরা তোমাকে কাণ্ডারি হয়ে ওই বাড়ি অবধি পৌঁছেছে, ওই বাড়ি অবধি গিফটগুলো পাঠিয়েছে, কারণ ভেবেছে তুমি ওকে নিঃস্বার্থ ভালোবাসো। আমরা দর্শকদের বুঝিয়ে উঠতে পারিনি এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা নয়।
যদি এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা হতো, আজকে যে নিজের থেকে একশো টাকাটা খরচ হবে, কেন একশো টাকাটা খরচ করে আমি ওই বাড়িতে যাব না? কেন ওই বাড়িতে গিয়ে আমি পৌঁছে কথা বলতে পারবো না? কেন আমি চিন্তা করব যে একশো টাকা খরচ হলে সেই একশো টাকাটা আমাকে কে দেবে? কেন আমি এই চিন্তা করব? কারণ আমি তো ভাইফোঁটা দিয়েছিলাম, আমি তো রাখি পরিয়েছিলাম, আমি তো ভাইফোঁটাতে পঞ্চ ব্যঞ্জন রান্না করে খাইয়ে ভিডিও করেছিলাম, সব দেখিয়েছিলাম, সব দিদিদের দেখিয়েছিলাম। তাহলে সম্পূর্ণটা স্বার্থের ছিল, সেটা নিঃস্বার্থ ছিল না। আমরা সেই সময়টা যা প্রেডিকশন করেছিলাম সমস্তটা মিলে গেছে। হ্যাঁ, সময় লেগেছে, হয়তো আট মাস নয় মাস সময় লেগেছে, কিন্তু অবধারিত যে কথাগুলো বলেছিলাম প্রত্যেকটা কথা মিলে গেল, প্রত্যেকটা কথা মিলে গেল। কিমা এখন বলতে বসেছে আমি তার কোনো ব্যাপারই নেই। কেন নেই? কিসের জন্য নেই? কারণ দর্শকরা বলছে তোমরা ওই বাড়িতে, তুমি ওই বাড়িতে যেও না, তোমাকে কিন্তু আর কচুরাম খোকাবাবু চিনছে না, তোমাকে কিন্তু খোকাবাবু চাইছে না। এইবার একটু খোকাবাবুকে নিয়ে আমি একটু আলোচনা করি। কিমার ব্যাপারটা আমি আলোচনা করে নিলাম যে সেই সম্পর্কটা কিসের সম্পর্ক ছিল। আর আমি আগেও বলেছিলাম, এখনও বলেছিলাম, বলেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদের মধ্যে কোনো ভালো সম্পর্ক হতে পারে না, এরা স্বার্থের সম্পর্ক হয়। ব্লগাররাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ব্লগারদের ইউজ করছে, দুজন দুজনকে ইউজ করছে এখানটায়, যেখানে দুজন দুজনকেই ব্যবহার করে ইনকাম করছে, নিজের স্বার্থ সিদ্ধি করছে, সেই সম্পর্কটা ভালোবাসা সম্পর্ক নয়। বুঝতে পেরেছো? এবার খোকাবাবুর ক্যারেক্টারটা একটু বিশ্লেষণ করে নিই তোমাদের সামনে, খুব ছোট্ট করে করব। খোকাবাবুকে নিয়ে আমাদের কিমা গতকাল রাতে বলেছে যে আমি ওর জন্য এত কিছু করলাম, আমি ওর জন্য এত কিছু করলাম, এত গালিগালাজ খেলাম, এই করলাম সেই করলাম, হাবিজাবি যত কিছু করেছি, কিন্তু খোকাবাবু কি করছে? খোকাবাবু এখন আমাকে আর চাচ্ছে না। তোমার ভিউয়ারদের কথা বলছে যে তোমরাই বলছো খোকাবাবু আমাকে আর চাচ্ছে না, তোমরাই বলছো যে খোকাবাবু তোমার কথা শুনলে পরে রিয়াকশনটা অন্যরকম হচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজটা অন্যরকম হচ্ছে। আর খোকাবাবুকে বলা হয়েছিল যে খোকাবাবু আর কিমা দুজনে মিলে লিখিত যদি কিছু দেয় তাহলেই কিন্তু ম্যাডাম এই কেসের মধ্যে থাকবে। এখনও পর্যন্ত ম্যাডামের ম্যাডামের কাছে কোনো চিঠি যায়নি যেখানে কিমা পরিষ্কার করে বলে দিচ্ছে আমি এই ঝুট ঝামেলার মধ্যে থাকবো না। আর সেখানে কিন্তু খোকাবাবু ও কিমার সাথে কোনো যোগাযোগ করেনি। ম্যাডামের কথা শোনা সত্ত্বেও, লাইভে কথা বলা সত্ত্বেও কিন্তু খোকাবাবু কোনো রকম ম্যাডামের ম্যাডামের ম্যাডাম আসুক থাকুক এই ব্যাপারে কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। সেখানে আমি খোকাবাবুর সাথে এই বিশ্লেষণ করছি এই কারণেই যে কিমা এই কথাটা পরিষ্কার করে বলে দিল খোকাবাবু আমার সাথে কোনো যোগাযোগ করেনি। কিমা বোঝাতে চাইলো আমি প্রচুর করেছি ওর জন্য, আমি অনেক কিছু করেছি ওর জন্য, তবুও আমি নাম পেলাম না। এখানেই আমার সমস্যা। যেই মানুষটাকে তোমরা পিঠ পিঠ একদম পিঠ পেতে দিয়ে বাঁচিয়েছো, আমি অস্বীকার করবো না, বাঁচিয়ে বাঁচাওনি, তুমি ইনকাম করেছো, খোকাবাবু ইনকাম করেছে, দুজন দুজনের সাথে ইনকাম করেছো, কিন্তু তবুও তোমরা গালি খেয়েছো, তবুও তোমরা ইন বাঁচিয়েছো, তুমি পৌঁছেছো ওই বাড়িতে, সব কিছু করেছো, তুমি টিনু সুন্দরীকে বিন্দুমাত্র চিন্তা করোনি যে টিনু সুন্দরীর সম্বন্ধে নোংরা কথা বললে পরে আমার উপরে কতগুলো কেস আসতে পারে, এই কেসের টাকা কিন্তু একটাও খোকাবাবু দেবে না। তুমি কিন্তু সেই টাকাটা, সেই টাকা চিন্তা তুমি একদমও করোনি। তুমি কি করেছো, তুমি কিন্তু খোকাবাবুকে পাশে বসিয়ে খোকাবাবুর কথা বলে খোকাবাবুকে ভালো প্রমাণ করার জন্য অনেক কিছু করেছো এবং টিনু সুন্দরীকে নোংরা কথা বলে টিনু সুন্দরীকে নোংরা প্রমাণ করার জন্য অনেক কিছু করেছো। ওভারঅল আমি বলতে চাইছি যে তোমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সির দিদিরা কিন্তু খোকাবাবুর জন্য অনেক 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 কিছু করেছো, অনেক কিছু করেছো। এটা কিন্তু মিথ্যে কথা নয়, এটা কিন্তু সত্যি কথা, এটা বাস্তব কথা। তাহলে যেই মানুষটাকে বাঁচানোর জন্য সোশ্যাল মিডিয়াতে যখন মানুষটাকে সবাই খেয়ে ফেলছিল, সোশ্যাল মিডিয়াতে বাঁচানোর জন্য প্রত্যেকটা দিদিরা সেই খোকাবাবুর পাশে এসে দাঁড়িয়েছিল, সব কয়টা মানুষ খোকাবাবুর পাশে এসে দাঁড়িয়েছিল, তখন খোকাবাবু সেই সুযোগটা নিয়েছে, সেই সুযোগের ব্যবহারও করেছে। যখন খোকাবাবু মনে হচ্ছে যে এই মুহূর্তে আমার আর কাউকে প্রয়োজন নেই, আমার সুযোগ নেওয়া হয়ে গেছে, আমার সদ্ব্যবহার করা হয়ে গেছে, এবার এদের থাকলেও কি না থাকলেও কি, তাহলে ক্যারেক্টারটা কীরকম সেই পুরুষের, যেই পুরুষ শুধুমাত্র স্বার্থের জন্য সবাইকে ইউজ করে, শুধুমাত্র স্বার্থ দিয়ে চিন্তা করে। খোকাবাবুর মাইন্ড সেট করা, ও জানে ও কি করবে। ওকে তোমরা বোকা বলো, যাই বলো তাই বলো, ও বোকা নয়, ও মিচকে পাল চালাক, ও জানে ও কি করবে, ও কোন জায়গায় কোন প্ল্যানিং করে কোন কাজটা করবে ও জানে, কিন্তু ইনোসেন্ট একটা মুখ তোমাদের সামনে তুলে ধরে, যেটা তোমরা বুঝতে পারো না। তোমরা ভাবো ও খুব বোকা একটা মানুষ, খুব নিরীহ একটা মানুষ, কিন্তু নয়, ও প্ল্যান মাফিক চলে। তাহলে যেই মানুষটা শুধুমাত্র প্ল্যানিং করে চলে, যেই মানুষটা শুধুমাত্র এই বড় বড় ধুরন্ধর মানুষগুলোকে পর্যন্ত ইউজ করে ছেড়ে দিয়েছে, তাহলে সে মানুষটা টিনু সুন্দরীর সাথে কি করেছে একটু চিন্তা করে দেখো তো, চিন্তা করে দেখো তো। যেই মহিলা যেই মহিলা মানে এই যে আমার কিমার কথা বলছি, কিমা মানে ধুরন্ধর চালাক কিন্তু কিমা, তাকে পর্যন্ত পুরো মোল্ড করে নিয়ে খোকাবাবু ইউজ করে ছেড়ে দিয়েছে, তাহলে টিনার মতন একটা নিরীহ কি বলবো বুদ্ধি কম মানুষ, মানে বাচ্চা মেয়ে থাকলে বাচ্চা বাচ্চা বুদ্ধি থাকবে, ভার বাড়তি তো বুদ্ধি হবে না, সেই মেয়েটাকে কিভাবে ইউজ করেছে, কিভাবে ইউজ করেছে। তখনই তো তোমাদের বোঝা উচিত ছিল যে একটা পাঁচ বছরের সম্পর্ক, যে মহিলাটা পাঁচ বছর ধরে সংসার করেছে, যে মহিলাটার সন্তান মানে এর সন্তান ওই বাড়িতে জন্মগ্রহণ করেছে, এবং ওই মহিলাটা হচ্ছে ওই বাচ্চাটার মা, যেই বাচ্চাটাকে নিয়ে রাখার জন্য পানপাত করে দিচ্ছে, চেষ্টা করে দিচ্ছে, সেই মহিলাটাকে বাঁচানোর জন্য, মানে না সেই মহিলাটাকে অপমান করার জন্য যে পাঁচ বছরের সম্পর্ককে ভুলে গিয়ে ওয়াইটিতে একদম ছিন্ন ভিন্ন করে দিল শুধুমাত্র টাকার জন্য, তার ক্যারেক্টারটা কি হতে পারে? যে বাড়ির বৌমাকে ছাড়লো না, যে প্রত্যেকটা মুহূর্তে ইনকাম করার চিন্তা করছে, সেই মানুষটা কোনো দিনও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হবে কোনো মতেই হতে পারে না। এটা বোঝা উচিত তোমাদের শুরুর থেকে ছিল। এই মানুষটা শুধুমাত্র ইউজ করতে জানে, এই মানুষটা দৃঢ় প্রতিজ্ঞ, আমি কি করব, আমার রাস্তা কোনটা, আমার কোন দিক দিয়ে বেরিয়ে যাব, এই চিন্তাটা করে। এবং এক কথায় বলতে পারি ভীষণ স্বার্থপর, ভীষণ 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 স্বার্থপর, বুঝতে পেরেছো? তো যাই হোক, খোকাবাবুকে নিয়ে ডিটেলস আমি পরে আলোচনা করবো, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো কিমার কথাটা আশা করি তোমাদের বোঝাতে পারলাম, তার তার ভিডিও না দেওয়ার কারণটাও তোমাদেরকে বলতে পারলাম, কারণ কিমা কোন দিকে যাবে কিমা ঠিক বুঝতে পারছে না। এই পাশে গেলেও কিমা বিপদে পড়বে, আর ও পাশে গেলেও কিমা বিপদে পড়বে। টিনুকে নিয়ে কোনো ভালো কথা বলতে পারবে না, আর খোকাবাবুকে নিয়ে কোনো খারাপ কথা বলতে পারবে না। খোকাবাবুকে নিয়ে কথা বললেই কিমার উপরে কিন্তু কেসের খাড়াটা ঝুলছে, এটাও তোমরা মনে করে রাখো। কারণ কিমাকে দিয়ে কোনো কেস করানো যায়নি, কিমাকে দিয়ে কোনো টাকা ইনকাম করা যায়নি, সেই কারণে কিন্তু কিমার মাথায় খারাপ ঝুলছে, কিমা পড়ে গেছে পুরোপুরি মাঝখানে। ওই জন্যই বলে না অতিবার ভালো নয়। আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, শুধু ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি করব। আমরা কারো কেউ কারোর বাড়ি পৌঁছাবো না, কারোর ব্যক্তিগত জীবনে কি হচ্ছে না হচ্ছে সেগুলো রিভিল করবো না, কিচ্ছু করবো না। হতেই পারে এখন বেচু, হতেই পারে এখন খোকাবাবু কিমার উপরে কেস করবে, হতেই পারে। কেন করবে, কিসের জন্য করবে, নেক্সট ভিডিওটা নিয়ে আমি অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।